তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সকলেই কেমন আছেন? তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এই ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু প্রায় হচ্ছে 5 শতাংশ জমিতে কিন্তু এখানে কলার বাগান কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এরকম কলার বাগান কিন্তু আমার আরও তিনটা রয়েছে। তো আজকের এই কলার বাগান নিয়ে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো অনেকে আপনারা জানতে চেয়েছেন যে কলার বাগানে কেমন লাভ, কলা বাগান করলে কিভাবে আপনি লাভবান হতে পারেন এবং কলা চাষাবাদ করতে গেলে কত টাকা খরচ হয়ে থাকে আর কতটুকু জমির প্রয়োজন হয়ে থাকে কলার বাগান করতে। তো সমস্ত কিছু নিয়ে আজকের এই ব্লগ ভিডিওতে আমি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যে কলার বাগানটি দেখতে পাচ্ছেন, তো এই কলার বাগানের জমি আমাদের কিন্তু নিজস্ব জমি। এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি কলা গাছে কিন্তু কলা ধরেছে, আর কলাগুলো কিন্তু প্রায় হচ্ছে বড় বড় হয়ে গেছে। তো কিছুদিনের ভিতরে কিন্তু কলাগুলো আমরা গাছ থেকে নামিয়ে নিয়ে আসবো, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি কিন্তু প্রতি বছরই কিন্তু অনেক কিন্তু কলা কিন্তু বাজারে বিক্রয় করে থাকি। তো আমি কিন্তু আগে বলেছি আমার তিনটি কলার বাগান রয়েছে। তো তিনটির ভিতরে এ হচ্ছে একটি কলার বাগান। তো কলা বাগান করা এটি কিন্তু একটি লাভজনক ব্যবসা, কারণ এতে বেশি কোনো পরিশ্রম করতে হয় না। তো অবশ্যই মাঝে মাঝে যত্ন নেওয়া দরকার। তো যত্ন নেওয়ার মাধ্যমে এবং উপযুক্ত হচ্ছে কলা গাছের যে চারা রয়েছে, তো এই চারাগুলো যদি আপনারা রোপণ করতে পারেন তবে ভালো কিন্তু কলা আপনারা পাবেন এবং এগুলো কিন্তু আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন এবং কি পাইকারি দামে কিন্তু আপনারা বাজারে বিক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে কলা বাগান করতে পারেন। তো কলা বাগান এটি কিন্তু একটি লাভজনক ব্যবসা। তো যারা যারা আমার চ্যানেলের ব্লগগুলো দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।